জয় হিন্দ ফ্রেন্ড, এনজে ট্রেনিং একাডেমিতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমাদের একজন নতুন স্টুডেন্ট অনেক দূর থেকে এসছে, তো তার সাথে পরিচয় করে দেবো। কৌশিক চক্রবর্তী, তাই তো? তো ওনার নাম, স্টুডেন্টের নাম কৌশিক চক্রবর্তী, আর্মি জিডিতে পাস করেছে। সে কিন্তু খড়গপুরে প্রথমে কেটে যায়, তারপরে কোলাঘাটের মাঠে, তারপরে কিন্তু আবার কেটে যায়। এইবারে কিন্তু তার লাস্ট অ্যাটেম্প, সে কিন্তু সেই খড়গপুরে যা ফার্স্ট মাঠ দিয়েছিল সেখানে কিন্তু আবার এই তৃতীয়বারের সুযোগে কিন্তু তাকে চাকরি নেওয়ার জন্য স্বপ্ন নিয়ে এনজে ট্রেনিং একাডেমিতে এসছে। তার গার্জিয়ান বাবা মা এসছে। কেমন? আপনাদের নমস্কার।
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 তো আপনার আপনাদের বাড়ি কোথায়?
Village post Gomunda, P S Mohanpur.
আচ্ছা, কোন থানা? Yes, Mohanpur.
হ্যাঁ
আপনাদের মানে একদম উড়িষ্যা বর্ডার,
হ্যাঁ, একদম উড়িষ্যা বর্ডার, আমাদের পরেই উড়িষ্যা বর্ডার, সাত কিলোমিটার।
মানে জলেশ্বর, বুঝলে তো?
হ্যাঁ
জলেশ্বরের কাছ থেকে এত দূর থেকে স্বপ্ন নিয়ে এসছে, ঠিক আছে কৌশিক। তো তার স্বপ্নকে পূরণ করতে হবে। আপনারা তো প্রথম এলেন, ফোনে কথা হয়েছিল, তো এসে একাডেমির বিল্ডিং বা থাকার জায়গা কেমন?
হ্যাঁ হ্যাঁ, আমাদের খুব ভালো লেগেছে। আর এখানকার প্রশিক্ষণ যে আমরা দেখেছি ইউটিউবে, খুব ভালো, যার জন্য এত দূর থেকে আসা।
আচ্ছা, ভর্তি হতে সত্যি কথা বলবেন, ভর্তি হতে কোনো ডকুমেন্টস লেগেছে কি?
হ্যাঁ, না
না।
অরিজিনাল ডকুমেন্টস?
না না
ঠিক আছে, ইউটিউবে অনেকজন অনেক রকমভাবে কমেন্ট করে, ভর্তি হতে আপনাদের কোনো রকম ডকুমেন্ট
না।
না
বা চাকরি পাওয়ার পরে কোনো রকম টাকা পয়সার এগ্রিমেন্ট এসব
না না
না না
করা হয়েছে কি?
না।
না, কিছু হয়নি।
তো কি লেগেছে আপনাদের ভর্তি হওয়ার জন্য?
আধার কার্ড, দু কপি ফটো,
ভর্তি করে আধার কার্ড আর ফটো।
আধার কার্ডের জেরক্স, দু কপি ফটো। আর কত টাকা লেগেছে ভর্তি হতে?
ছ হাজার টাকা,
মান্থলি ছ হাজার।
ছ হাজার টাকা, মান্থলি পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
তার মধ্যে খাওয়া দাওয়া, থাকা, ট্রেনিং, পড়াশোনা সমস্ত কিছু কিন্তু অ্যাভেলেবল।
হ্যাঁ
তো এখানের গ্রাউন্ড কেমন?
খুব ভালো।
আর আশা করছি, ঠিক আছে, তোমরা ভিডিও পাবে কৌশিকের। কৌশিকের প্রথম দিনের রানিং কেমন করে এবং এক মাস পরে তার যে পাঁচ হাজার টাকা দিল তার ফলাফলটা কি হবে তার গার্জেনকে এবং তোমাদের ভিডিও দেখতে পাবে তোমরা কৌশিকের রেজাল্ট কতটা কেমন। আমরা একটা ছেলেকে যখন ভর্তি নেব তার দায়িত্ব আমাদের, তাকে রান গ্রো করে দেওয়া বা তার ঠিক প্রতিষ্ঠানে তার যে স্বপ্ন সেখান পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের, ঠিক আছে।
হ্যাঁ,
আপনারা ছেলেকে ছেড়ে যাচ্ছেন, নিশ্চিন্তে থাকুন, নির্ভরসায় দিয়ে যান, ছেলে এবার মাঠ পাস করবেই করবে,
ভরসার জন্যই তো
আমরাও সেইটা চাই।
ঠিক আছে।
এসছি।
মাঠ পাস করে আমি ভিডিও দিতে পারবোই ইউটিউবে,
আচ্ছা,
আমরাও সেইটা চাই, ছেলে যাতে সাফল্য
ঠিক আছে। আচ্ছা,
প্রতিষ্ঠিত হতে পারে, আপনার হাত ধরে যেন সে প্রতিষ্ঠিত হতে পারে।
লাভ করতে পারে। হ্যাঁ, সাফল্য লাভ করতে পারে আপনার হাত ধরে।
বাস বাস, আপনি আশীর্বাদ করুন, আপনাদের আশীর্বাদেই সব কিছু ঠিক হবে, কেমন? তো পুত্র এবছর চাকরি পাচ্ছে, কেমন?
ঠিক আছে।
মোটামুটি আমার উপরে মাঠ পাস ছেড়ে দেন, কনফার্ম মাঠ পাস করবেই।
একদম।
ব্যাস।
আর যারা বাড়িতে প্র্যাকটিস করছো, রান উঠছে না, যাদের গার্জেন দেখছো যে ভিডিওগুলো যে আমাদের ছেলে একা প্র্যাকটিস করছে, রান উঠছে না, তাদের গার্জেনকে অনুরোধ করব তোমরা, কারণ বছরে একটা করে মাঠ, আগের মতো তিন চারটা করে মাঠ নয়, সময় নষ্ট না করে এনজে ট্রেনিং একাডেমিতে পাঠাও। কথা দিচ্ছি, কোনো ডকুমেন্টস লাগবে না, কোনো চাকরির পরে টাকা লাগবে না, শুধুমাত্র মান্থলি ফিস দিয়ে তুমি কিন্তু তোমার ছেলের স্বপ্ন পূরণ করতে পারবে, তুমি তোমার স্বপ্ন পূরণ করতে পারবে, কেমন? তো আমাদের অ্যাড্রেস পূর্ব মেদিনীপুর জেলার মেছেদা রেলওয়ে স্টেশনের পাশেই আর্মির ব্যাচ জোর কদমে চলছে এবং এসএসসি জিডির জন্য কিন্তু পড়াশোনার ব্যাচ চলছে, ভালো ভালো মাস্টার দিয়ে সাবজেক্ট ওয়াইজ ক্লাস চলছে। যারা আসতে চাইছো নিচে দেওয়া নাম্বারে ফোন করো এবং আজই যোগাযোগ করো এবং অ্যাডমিশন নিতে চলে এসো, কেমন? স্বপ্ন পূরণের দায়িত্ব আমার, স্বপ্ন দেখার দায়িত্ব তোমার। জয় হিন্দ, জয় ভারত, ভালো থেকো।